জয় শ্রীরাম, জয় শিব শম্ভু, জয় শ্রী ঠাকুর মা স্বামীজি। আমরা এখন হৃষিকেশে রামঝোলায় আমরা পথ চলছি। রামঝোলার ওপর দিয়ে আমরা হেঁটে চলেছি। সামনে ব্রহ্মচারী জ্যোতির্ময়ানন্দ আমাদেরকে গাইড করছে, শঙ্কর মঠ মিশনের সাধু। এখানে আপনারা গঙ্গা দর্শন করছেন। আমরা রামঝোলার উপর দিয়ে হেঁটে চলেছি সাধু সেবার উদ্দেশ্যে। আমরা আজকে হরিদ্বার ঋষিকেশে এসেছি। আমরা হরিদ্বারে কনখলে সাধু সেবা করে এসেছি। এখন ঋষিকেশে তপস্বী সাধু যারা রয়েছে তাদের সেবা দেওয়ার জন্য রামঝোলার উপর দিয়ে আমরা হেঁটে চলেছি। দুই দিকে মা গঙ্গা প্রশস্ত, পবিত্র সলিলা জাহ্নবী প্রবাহিত হচ্ছে। এখন আমরা রামঝোলার উপর দিয়ে হাঁটছি। সুন্দর সেই প্রাকৃতিক সৌন্দর্যের শোভা, পাহাড় পাহাড় দেখাও এদিকে। আমাদের শ্রীরামকৃষ্ণ বিবেকব্রতী সেবা মিশনের পক্ষ থেকে আমরা সকলে আমরা হাঁটছি। অদ্ভুত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। এটা তো ইয়ে হয়ে যাবে, বাঁদিক হয়ে যাবে সব। হুম আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, নমস্কার। আপনাদের অর্থ সাহায্যেই এই সাধু সেবার আয়োজন করা সম্ভব হয়েছে। আমরা জানি শাস্ত্রে বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। তো সেই সাধু সেবা, সাধু সঙ্গ গৃহস্থদের একান্ত কর্তব্য। আপনারা সেই কথা মাথায় রেখে সেই সাধু সেবার জন্য অর্থ সাহায্য পাঠিয়েছিলেন। তো সেই অর্থেই আজকে আমাদের এই সেবা কার্য চলছে।
চলো কেটো না, চলো দেখো, দেখাতে থাকো। প্রচুর বান্দর রয়েছে। মহারাজ এখন আমরা তাহলে যাবো কোথায় মহারাজ?
चलो बिस्कुट वगैरह बंद वगैरह बंदर के लिए।
মহারাজ
और जी सर स्कूटी बाइक।
গাড়ি অ্যাডভেঞ্চারই আলাদা। হুম, গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে।
এই দেখো কিরকম ধ্যান করছে দেখো। আরে বাবা, আপনাদের দেখাচ্ছি মহাত্মাজি কিরকম ধ্যানে রত রয়েছেন, দেখুন আপনারা। আমরা জুম করে সেটি দেখানোর চেষ্টা করছি। পবিত্র মা জাহ্নবী তটে বসে মহাত্মাজি ধ্যান নিমগ্ন রয়েছেন, প্রখর রৌদ্র, সেখানে ধ্যান করছেন। জায়গাটির নাম হচ্ছে কনখল, এই ঋষিকেশ রামঝোলা। মহারাজজি এটা বোধহয় সাইলেন্ট করতে হবে না। শুভম আমাদের লাইভ দেখছে, আমাদের লাইভ দেখে কেমন লাগছে শুভম একটু যদি কমেন্টস করে জানায়। ডিকে ভাদ্রা হরে কৃষ্ণা জানিয়েছে।
এই জায়গাটার নাম বলে দেওয়া হয়েছে। ভিডিও স্টেবল আসছে না, আসলে টাওয়ারের প্রবলেম তো, সেই জন্য হয়তো এরকম হচ্ছে। তো শুভম আমাদের একটু গাইড করে দিলে ভালো হয় যে কিভাবে ভিডিওটা স্টেবল হতে পারে। আমরা এর আগে দেখিয়েছি যখন আমাদের সেবা হয়েছে সেখানে। এখন আমরা গঙ্গার পাড় ধরে হেঁটে চলেছি। স্বর্গাশ্রমে যে সমস্ত তপস্বী সাধুরা আছে তাদেরকে সেবা দেবার জন্য আমাদের আজকে সাধু সেবা চলছে। সাধুদের জন্য উপহার সামগ্রী আনা হয়েছে। সায়ক সায়ক আছে আমাদের সাথে দেখছে। অদ্ভুত সুন্দর প্রাকৃতিক সেই শোভা। এখানে দারুণ একটা ছবি হতো।
হ্যাঁ, ঠিকই বলছো। ছবি ভালো আছে। ওই দিকটা দেখ, রামধনু।
আপনারা দূরে সেই রামঝোলা দর্শন করছেন। পবিত্র জাহ্নবী প্রবাহিত হচ্ছে। এখন যদিও গঙ্গার স্রোত খুব কম, কারণ গঙ্গা পরিশোধিত হচ্ছে কালী পুজো পর্যন্ত। আমরা মূলত সাধু সেবার উদ্দেশ্যে এই হরিদ্বার ঋষিকেশে এসে পৌঁছেছি। হরিদ্বার কঙ্খল রামকৃষ্ণ মিশন বাঙালি হসপিটালে আমরা সাধু সেবা ইতিমধ্যেই সম্পাদন করেছি। এখন ঋষিকেশের স্বর্গাশ্রমে আমরা সাধু সেবা দিতে এসেছি। মহারাজ,
আমাদের যা শুনেছিল
ওই কোনো একটা তাহলে বন্ধ হয় কবে দেখি
ওই কেদার বদ্রি যেতে গেলে।
भालो आছি। चले चले। आशीर्वाद सभा में क्या है, घी वगैरह? हाँ, तो अच्छा है। लगा पता नहीं क्या ट्रक कौन भर के ला रहे आप, मुझे ऐसा लगा ना। अरे इतना मैं प्रमाद में था, भूल भी गया, दिमाग से भी उड़ गया मेरा। तो कल रात को टाइम मिला है। कल पता क्या वो योगी आदित्यनाथ जी का पिक्चर था ना, वो सबको बुलाया ऋषिकेश में भी वो बुलाया। अभी कितने बच्चे आपके? यहाँ तो वी आई पी लोग हैं। हाँ, कुटिया में इधर भी कुटिया है आगे, वो भागीरथी के उस तरफ, भागीरथी धाम नहीं है उसके ऊपर ऐसे ही है। मैं गया अभी कुटिया कुटिया जाना पूछना नाम। आपको पर्वत महाराज कहाँ गए? जयपुरी जयपुरी।
এই তো ঘাট আছে স্নান করার জন্য।
ये तो है, एक ये खड़े थे, ये बाहर रहते हैं, ये खड़े बाहर।
হ্যাঁ, যেখানে পনেরোটা আছে, ষোলোটা আছে,
वो तो कुटिया मेरे ख्याल से जाना नीचे देखना ही है। नीचे तो कुटिया है ही है। यहाँ बहुत ठंड लगता है। यहाँ ये गंगा जी के एकदम पास।
কিন্তু প্রদীপ দা, ওইটা থেকে লাইভ হলে ছবি তুলবো, ওটা দিয়ে দাও।
ওই আমার ক্যাপ্টেন আছে, আমার ক্যাপ্টেন তুলে দেবে।
ওটা থেকে কেটে দিয়ে অন্যটা থেকে লাইভ করো আর এটা ছবি তোলো, বুঝলে? লাইভের ফোনটা কোথায়?
এটা ওর সাথে কানেক্ট করতে হবে।
হ্যাঁ, তুমি যখন কানেক্ট করে লাইভটা করো।
দাও, এটা ফিনিশ করে দাও।
সবাইকে দেখিয়ে দিয়ে চল চল, এগো এগো, তাও তাকে দাও না ছবি।
হ্যাঁ, তুমি এটা ধরো, লাইভ করো।
আমি সবাইকে দেখিয়ে দিই, বন্ধ করছি।
ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি।
ফিনিশ করতে হবে।
ফিনিশ।
চলো চলো চলো, ওটা যে কোনো একটা লাইভ শুরু করো।
না না।
ফিনিশ।